ও মহিলা মা বোনেরা, জিলহজ মাস তো চলেই আসলো। এই জিলহজ মাসে আপনারা কতটি রোজা রাখবেন এবং কোন দিন থেকে আপনাকে রোজা রাখতে হবে, রোজা আপনি রেখে সেহেরি কখন খাবেন, কয়টা সময় খেতে হবে, ইফতার কখন করবেন, সময়সূচি সহ ইনশাআল্লাহ বলে দিব। এবং আমি বলে দিব এই জিলহজ মাসের প্রথম দশ দিন বিশ্বনবীর শেখানো ছয়টি সর্বশ্রেষ্ঠ জিকির যে নারী পুরুষ করতে পারবে, সে নারী পুরুষের ব্যাপারে বিশ্বনবী বলেছেন সে ভাগ্যবতী হবে। অর্থাৎ পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ভাগ্যবতী নারী পুরুষ তারাই হবে যারা এই জিলহজ মাসের প্রথম দশ দিনে এই ছয়টি জিকির করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অর্থাৎ আপনার কপাল খুলে যাবে। যদি অনেক অভাব অনটনের মধ্যে থেকে থাকেন, দুঃখ কষ্টে থাকেন, হতাশার মধ্যে থেকে থাকেন, আপনার জন্য এই জিলহজ মাসের প্রথম দশ দিন সুবর্ণ সুযোগ, এই ছয়টি স্পেশাল জিকির ইনশাআল্লাহ শিখুন। আসুন ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা, আমরা সর্বপ্রথম আসুন কয়টা রোজা আপনাকে রাখতে হবে। দেখেন, আপনি ইচ্ছা করলে একটা রোজাও রাখতে পারেন, দুইটাও রাখতে পারেন, তিনটাও রাখতে পারেন, নয়টাও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তবে হাদিস শরীফের মধ্যে আসছে নয়ে জিলহজ, নয়ে জিলহজ অর্থাৎ আরাফার দিন যে রোজাটা রয়েছে, এই রোজাটা কোনো আল্লাহর বান্দা বান্দি যদি রাখতে পারে, দুই বছর রোজা রাখলে যে সব আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে সে সব দিয়া দেয়। একবার বলুন সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, যদি আপনি নয়টি রোজা রাখতে না পারেন, সুতরাং কমপক্ষে আপনি জিলহজ মাসের এই যে নয় তারিখের যে আরাফার দিনের রোজাটা, এই রোজাটা অবশ্যই কিন্তু আপনি রাখবেন। যদি চান আপনি দুইটা তিনটা, হ্যাঁ, সবগুলা রাখতে হবে নয়টা রোজা এরকম বিষয় নয়, এগুলো নফল রোজা, না রাখলেও আপনার কোনো গুনাহ হবে না। আপনার ইচ্ছা হলে আপনি দুইটা রাখতে পারেন, তিনটা রাখতে পারেন, কমপক্ষে জিলহজের নয় তারিখ, নয় তারিখ আরাফার দিনের রোজাটা অবশ্যই কিন্তু আপনাকে রাখতে হবে, রাখবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, রোজার নিয়ত কিভাবে করবেন, এর সময় কয়টা শেষ হয় এবং ইফতার আপনাকে কয়টায় করতে হবে, ইফতার এবং সেহরির সময়সূচিটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেহরি খাবারের শুরু সময় এশারের পর থেকে শুরু হয়ে যায়, আর সর্বশেষ সময় হলো তিনটা ছয়ত্রিশ মিনিটে। অর্থাৎ আজকে মে মাসের সাতাইশ তারিখ, আজকে সেহরির শেষ সময় তিনটা ছয়ত্রিশ মিনিটে। আশা করি বুঝতে পেরেছেন। সেহরির শুরু সময় তো আপনারা জানেন, এশারের পর থেকে নিয়ে যে কোনো সময় খেতে পারেন, শেষ সময় হলো তিনটা ছয়ত্রিশ মিনিট। এরপরে দেখেন ইফতারের সময় কখন, অর্থাৎ ইফতারের সময় কখন হয়। দেখেন এই যে সাতাইশ তারিখ মে মাসের সাতাইশ তারিখ আজকে ইফতারের সময় গিয়েছে ছয়টা পঞ্চাশ মিনিটে ইফতারের সময় গিয়েছে। সুতরাং ছয়টা পঞ্চাশ মিনিট আগে সময়গুলো কিন্তু অবশ্যই আগ পিছ হবে। আজকের সময়টা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এর উপর অনুমান করে আপনাদেরকে কিন্তু সেহরির শেষ সময় এবং ইফতারের সময়টা বাছাই করতে হবে। এবার আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, কোন দিন থেকে আপনি রোজাগুলো রাখবেন? এক তারিখ থেকে আপনাকে রোজাগুলো যদি রাখেন তাহলে এক তারিখ থেকে রাখতে হবে। এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ পর্যন্ত। অর্থাৎ এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত যদি চান সবগুলো রাখতে পারেন, যদি চান দুইটা তিনটা রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে রোজার নিয়তটা মনে করেন আজকে আপনি রোজা রাখবেন, তাহলে নিয়তটা আপনাকে এরকমই করতে হবে। আমি আজ জিলহজ মাসের প্রথম দশ দিনের একটি রোজা রাখার নিয়ত করলাম, আমি আজ জিলহজ মাসের দ্বিতীয় আরেকটি রোজা রাখার নিয়ত করলাম। আল্লাহু আকবার। এরকমই বাংলাতে বললেও হবে, আর মুখে না বললেও কোনো সমস্যা নেই, অন্তরে অন্তরে নিয়ত করলেও কি আপনার হয়ে যাবে। নফল রোজা এগুলো মুখে উচ্চারণ করতে হয় না। নফল রোজার নিয়তের ক্ষেত্রে মাসআলা হলো রোজা আদায় হয়ে যায়। প্রিয় দিনী ভাই এবং বোন, শুধুমাত্র রমজানের রোজা আপনাকে মুখে নিয়ত করতে হবে, নিয়ত না করলে রমজানের রোজা আদায় হবে না, কিন্তু নফল রোজা নিয়ত না করলেও আদায় হয়ে যায়। প্রিয় দিনী ভাই এবং বোন, এবার আসুন এই জিলহজ মাসের প্রথম দশ দিনের বিশ্বনবীর শেখানো স্পেশাল ছয়টি জিকির কি কি আমি আপনাদেরকে একটা একটা করে বলে দিচ্ছি ইনশাআল্লাহ। যদি এই জিকিরগুলো করতে পারেন আপনার ভাগ্যটাই আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে। দেখেন, চব্বিশ ঘন্টার যে কোনো সময় নির্জন একটি জায়গার মধ্যে চুপি চুপি বসে যদি আপনি চান ওযু অবস্থায় করতে পারেন, ওযু ছাড়াও আপনি কি এই জিকিরগুলো করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে ওযু অবস্থায় ওযু শুরুতে একবার বিসমিল্লাহ বলে ওযু করে এরপরে আপনি যদি আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে জিকির করে করতে পারেন, এরকম ভাবে যদি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আরো বেশি পছন্দ করে। কিন্তু ওযু ছাড়াও আপনি নির্জন একটি জায়গার মধ্যে বসে চুপি ছুপি এরকম ভাবে জিকিরগুলো করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি প্রতিদিন কমপক্ষে একশতবার করবেন চব্বিশ ঘন্টার যে কোনো সময়, অথবা মাগরিবের নামাজের পরেও করতে পারেন, অথবা আপনি ফজরের নামাজ আদায় করার পরেও করতে পারেন, কোনো সমস্যা নেই। শ্রেষ্ঠ ছয়টি জিকির কি কি করবেন আমি ইনশাআল্লাহ একটা একটা করে আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্ব নবীর এক হাদিস, সিহা সিত্তার এক কিতাব মুসনাদে আহমদের হাদিস শরীফের সংখ্যা হলো পাঁচ হাজার চারশত ছিচল্লিশ নম্বর হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী বলেছেন, নাবিয়ুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিলি ওয়াত তাকবীরি ওয়াত তাহমিদ। আল্লাহু আকবার। বিশ্বনবী বলেন যে আকসিরু ফিহিন্না, এই জিলহজ মাসের দশ দিনে যে বেশি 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 করে তাহলিল এবং তাকবীর এবং তাহমিদ পাঠ করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তার কপাল খুলে দিবে। আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই জিলহজ মাসের প্রথম দশ দিনে বাজারে বের হয়ে যেতেন এবং এই তাকবীরগুলো বলতেন, এবং লোকেরা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাথে তাকবীরগুলো বলতো। প্রিয় দিনী ভাই এবং বোন, বুখারী শরীফের হাদিস এটা। দেখেন কোন কোন জিকিরগুলো করবেন, আমি একটা একটা করে বলে দিচ্ছি, একদম মনোযোগ দিয়ে শিখুন। এক নম্বর সর্বপ্রথম যে জিকির করবেন, ছয়টি জিকিরের এক নম্বর হলো তাকবীর, অর্থাৎ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ছয়টি জিকির আপনি যত বেশি পারেন করবেন, কমপক্ষে একশতবার হলেও করবেন। এক নম্বরে আল্লাহু আকবার, এরপরে দুই নম্বরে তাহলিল। তাহলিল মানে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করবেন। এই জিকিরের ব্যাপারে আল্লাহর নবী বিশ্ব নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির যদি কোনো আল্লাহর বান্দা বান্দি করতে পারে, আল্লাহর আরশের মধ্যে একটি নূরের কুটি রয়েছে, নূরের কুটি নড়তে থাকে, হেলতে থাকে, দুলতে থাকে, যতক্ষণ পর্যন্ত সে যে উদ্দেশ্যে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করছে, আল্লাহ রাব্বুল আলামিন তার উদ্দেশ্যকে পূরণ না করে আল্লাহ তাআলার কাছে বলতে থাকে, ওগো আল্লাহ, জমিনে তোমার এক বান্দা বান্দি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতেছে। আল্লাহ জিজ্ঞাসা করেন, এ নূরের কুটি নড়স কেন, তুই এরকম ভাবে নড়াচড়া করতেছিস কেন? তখন নূরের কুটি বলে, জমিনে তোমার বান্দা বান্দি যতক্ষণ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে ততক্ষণ পর্যন্ত আমি নড়তে থাকবো, হেলতে থাকবো, ঝুলতে থাকবো, দুলতে থাকবো। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বন্ধু, এই নম্বরে তাহলিলের জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে তিন নম্বরে তাহমিদ, অর্থাৎ আলহামদুলিল্লাহ, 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 এই আলহামদুলিল্লাহ জিকির করবেন। এরপরে চতুর্থ নম্বরে তাসবিহের জিকিরটা করবেন, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এরপরে পঞ্চম নম্বরে আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এরপরে ছয় নম্বরে দুরূদ শরীফ পাঠ করবেন, যে কোনো দুরূদ শরীফ। আমি একটা ছোট্ট দুরূদ শরীফ শিখাই দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহু আকবার। এই ছয়টি স্পেশাল জিকির আল্লাহর নবী বিশ্ব নবী শিখিয়েছেন জিলহজের প্রথম দশ তারিখে করার জন্যে। যে আল্লাহর বান্দা বান্দি করবে, ওই বান্দা বান্দি এই জিকিরগুলো করে যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তার কোনো চাওয়াইকে অপূর্ণ রাখবে না। আল্লাহু আকবার। নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যদি আমলটা করেন, সংক্ষিপ্ত মোনাজাত করে আল্লাহ তাআলার নিকট চাইবেন। আর যদি আমার হাতে সময় না থাকে, আপনি হাঁটা অবস্থায় জিকিরগুলো করতে পারবেন, বসা অবস্থায় করতে পারবেন, আপনি যে কোনো অবস্থায় করতে পারবেন, ওযু অবস্থায় করতে পারবেন, ওযু ছাড়াও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই বিশ্বনবীর শেখানো এই স্পেশাল ছয়টি জিকির আপনারা করবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে তোমার নবীজির শেখানো এই স্পেশাল ছয়টি জিকির এই জিলহজ মাসের প্রথম দশ দিনে তাদেরকে করা তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই আপনি একটা লাইক দিবেন, আপনার একজন ভাইয়ের নিকট গুরুত্বপূর্ণ এই আমলটা পৌঁছায় দেওয়ার জন্য একটি শেয়ার করে দিবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা একমাত্র আপনাদের উদ্দেশ্যেই যেহেতু খোলা হয়েছে, অবশ্যই প্রতিদিন দলিল ভিত্তিক এরকম গুরুত্বপূর্ণ আমল শিখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।